আসসালামু আলাইকুম, চলে আসছি লাবাই কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের যে কটনের লাক্সারিয়াস কালেকশন রয়েছে সেটাই দেখাবো। আর এগুলো প্রত্যেকটা সেলার চিকেন কারির মধ্যে পাবেন। আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাবো কালেকশন। আবারও বলতেছি, একদমই চমৎকার কটনের মধ্যে যারা লাক্সারি কটন চেয়ে থাকেন তো চিকেন কারি টাইপস এর মধ্যে সেটা পাবেন। চমৎকার একটি কালেকশন থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন, একটু যদি খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে সো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে দেখুন, ফুললি কিন্তু কাজ করা পাবেন, একদম নেক থেকে দামান পর্যন্ত ফুললি কিন্তু এমব্রয়ডারি করা আছে, গোল্ডেন সিকোয়েন্স প্লাস হচ্ছে জারদুসি ওয়ার্ক আছে, একদম নিখুঁত ভাবে থাকবে লাক্সারি প্রিন্টের মধ্যে। তো স্ক্রিনশট কিন্তু মোটেও ভুল করবেন না, ঠিক আছে? আমরা চলে যাব ব্যাক পোর্শনে। এই যে এটা হচ্ছে স্লিভস এর পোর্শন, আর এই যে মাঝখানটা, আর এই অংশটা হচ্ছে ব্যাক পোর্শনটা। পর্যাপ্ত কাপড় আছে, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে? স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এটার যে প্যান্টের কাপড়টা আমি আবারও বলতেছি, অল ওভার কাজ করা। যারা কটনের মধ্যে একটু হেভি কাজ চান, দেখেন ফুল সালোয়ারটা দেখিয়ে দিই। প্রত্যেকটা সালোয়ার কিন্তু এরকম চিকেন কারি পাবেন। দেখেন আপনারা, এই যে সম্পূর্ণ চিকেন কারি সেরা কালেকশন পাবেন ফুল সালোয়ারটা। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দেখেন চমৎকার একটা দুপাট্টা পাবেন। যদি আপনারা একটু খেয়াল করতে ফলো করেন তাহলে বুঝতে পারবেন। ফুল দুপাট্টাটা যদি খেয়াল করেন, ফুললি এমব্রয়ডারি করা আছে, একদম ফুল দুপাট্টা, দুই সাইডে এরকম চিকেন কারি কাটওয়ার্ক করা আছে, একদম চমৎকার একটা কালেকশন রয়েছে, অনেক বড় নামাজি দুপাট্টা রয়েছে কিন্তু। স্ক্রিনশটে তো মোটেও ভুল করবেন না। তো এখন আরেকটা কালার চার্ট দেখাবো, খুব সুন্দর একটা কালার আছে, পেস্ট টাইপের কালার, সুপার ডুপার কম্বিনেশন রয়েছে। আর এগুলা কিন্তু ফ্রন্ট ব্যাক সিমিলার থাকবে, আমরা এই কারণে ব্যাক পোর্শনে যাবো না। আর ব্যাক সাইডে কিন্তু কাজ থাকবে, স্লিপে কিন্তু কাজ পেয়ে যাবেন আপনারা, এক কথা অল ওভার কাজ। আর প্যান্টের কাপড় হচ্ছে চিকেন কারি কাটওয়ার্ক, ঠিক আছে? একদম নিখুঁত একটা কালেকশন থাকছে আপনাদের জন্য, প্রিমিয়াম। আর এটার দুপাট্টাটা কিন্তু অনেক বড় পাবেন। দেখেন কি চমৎকার কালেকশন রয়েছে, লাক্সারি প্রিন্ট দিয়ে কটনের চিকেন কারি কাটওয়ার্ক করা আছে, একদম নিখুঁতভাবে থাকবে কিন্তু। স্ক্রিনশটটা নিতে মোটেও ভুল করবেন না। তো এখন দেখাবো এই কালারটা, দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর। কালারটা এত চমৎকার, বাসন্তী টাইপ একটা কালার বলা যায় এটাকে। এই যে দেখুন সুন্দর, এক একটা ডিজাইনে ভেরিয়েশন এক এক রকম থাকবে। আর এটা ব্যাক সাইডটা কিন্তু সিমিলার থাকবে। আর এটা যে সেলার কাপড়টা আপনারা দেখতে পারতেছেন, এই যে দেখুন চিকেন কারি, প্রত্যেকটা চিকেন কারি সেলার থাকবে। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনারা পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন একদম রিজনেবল একটা খুচরা প্রাইস পেয়ে যাবেন আপনারা। আমি কিছুক্ষণের মধ্যে প্রাইসটা অবগত করবো। আর এই কালারগুলো আপনারা দেখেন একদম সম্পূর্ণ ডিফারেন্ট কালার রয়েছে। এই কালারগুলো দেখেন, সবসময় সব কালার চার্ট আসে না। তো এটা হচ্ছে আরেকটা কম্বিনেশন, দেখেন জোস একটা কম্বিনেশন, ডিজাইনটা দেখেন, এক একটা ডিজাইনের ভেরিয়েশন কিন্তু এক এক রকম রয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। পর্যাপ্ত কাপড় রয়েছে। আর এগুলো হচ্ছে বিবেকের যে ডিজাইনগুলো হয় সেটা কিন্তু বুটিক্সে আসছে, একদম হিট ডিজাইন কিন্তু।
আর এটা হচ্ছে সেলারের কাপড়। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, একদম রিজনেবল একটা প্রাইস পাবেন তেইশশো পঞ্চাশ টাকা। সো খুচরা মূল্য রয়েছে একেবারে রিজনেবল প্রাইস দিয়েছি তেইশশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। তো এখন দেখাবো আরেকটা প্যাটার্নে চলে আসে, খুব সুন্দর কম্বিনেশন পাবেন এগুলো, একটু যদি খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা আরেকটা চমৎকার ডিজাইন আছে, ফুললি কিন্তু কাজ করা। এটা বডিটা ফ্রন্টে হেভি কাজ থাকবে, দেখেন লাক্সারি প্রিন্ট দিয়ে করা। এটা ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার কাজ থাকবে, স্লিভও সিমিলার কাজ থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় সেকেন্ড কারি কাজ থাকবে কিন্তু, যদি আপনারা খেয়াল করেন নিখুঁতভাবে থাকবে কাজগুলো। আর অনেকে চায় যে কটনের একটু হেভি কাজ থাকবে, সেটাই রয়েছে কিন্তু এবারে যে কালেকশনটা নিয়ে আসছে আপনাদের জন্য। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, স্ক্রিনশট নিতে মোটে ভুল করবেন না। সো এখন দেখাবো এই ডিজাইনটা। আর এগুলো প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার চার্টের মধ্যে রয়েছে। আর পর্যাপ্ত কাপড় রয়েছে, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। আর আমাদের শপ তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করবেন সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই দেখুন, তো এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন, খুব সুন্দর একটা ডিজাইন আছে, এক একটা প্যাটার্ন এক এক চার্ট পাবেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর দুপাট্টা কিন্তু অনেক বড় দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন অনেক বড়। প্রাইস পাবেন মাত্র কত? তেইশশো পঞ্চাশ টাকা। আর লাস্ট ওয়ান যেটা দেখবো আমরা, এটাই হচ্ছে শেষ কালার, শেষ ডিজাইন থাকবে এটাই ভিডিওর। তো অনেকে রিকোয়েস্ট ছিল যে ভাই আমাদেরকে একটু কটনের মধ্যে একটু ব্রাইডাল কালেকশন দেন, পার্টি ওয়্যার। তো এটা কিন্তু সেই কালেকশনই রয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন ফুললি কিন্তু চিকেন কারি প্যাটার্নে রয়েছে কিন্তু ফুল সালোয়ারটা কিন্তু। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা পাবেন আপনারা। এই যে দেখুন, তো খুচরা মূল্য থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।